পলাশ সাহার মৃত্যুর পর থেকে তার স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে নানা ধরনের গুঞ্জন চলছিল। এবার মুখ খুললেন পলাশ সাহার মা। তিনি স্পষ্টভাবে বললেন, ও আবার বিয়ে করবেই, আমি মেয়ে মানুষ বুঝি, ওর চোখে মুখে সবই পড়ে আছে। পলাশ সাহার মা অভিযোগ করে বলেন, তার ছেলে মারা যাওয়ার পর সুস্মিতা একদমই যোগাযোগ রাখেনি, এমনকি ফোনেও খোঁজ নেয় না। তিনি বলেন, আমার ছেলেটা যেমন ভরসা করেছিল, ওর জীবনে বিয়েটা তেমনই ছিল একটা নাটক। এখন শুধু সময়ের অপেক্ষা, আবার বিয়ের খবর পাবেন আপনারা। এই মন্তব্যের পর পুরো এলাকা জুড়ে আলোচনার ঝড়। অনেকেই বলছেন এটা মায়ের আবেগের বহির্প্রকাশ, কেউ আবার বলছেন এখানে সত্যিই কিছু একটা আছে। তবে সুস্মিতা সাহা এখনও এ বিষয়ে মুখ খোলেননি। তিনি আগেও বলেছিলেন, আমি পলাশকে ভালোবেসেই বিয়ে করেছিলাম। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, পলাশের মা যা বললেন তা কি শুধুই আশঙ্কা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও কিছু? আপনার মতামত কি? সুস্মিতা সাহা কি আবার বিয়ে করবেন? নিচে কমেন্টে জানান। ধন্যবাদ।